আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজেজা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মটাই ছিলেন মুজেজা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা ছাড়া দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান পাঠালেন, বাবা নাই, শুধুমাত্র মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠালেন। 1 নম্বর মুজেজা, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, তার বাবা নাই, শুধু মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মায়ের গর্ভে দিয়ে দুনিয়ায় ভূমিষ্ঠ করলেন। দুনিয়ায় ভূমিষ্ঠ করার পর 2 নাম্বার মুজেজা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামকে মুক্ত করার জন্য, মানুষের কাছ থেকে দোষ মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কোলে 3 দিনের সন্তান হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের সততার, মায়ের সতীত্বের স্বীকৃতি, শিশু সন্তান 3 দিনে মায়ের কুল থেকে কথা বলেছেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাটা বর্ণনা করেছেন। শুধুমাত্র কুল থেকে যে কথা বলেছে এটা আমরা শুধুমাত্র বলবোই না, বরং কোরআনুল কারীম নিজেই সাক্ষী দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন,
فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا।
আমার আল্লাহ তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হয়ে সন্তানকে কুলের দিকে মানুষদেরকে ইশারা দিচ্ছেন, বলেন তোমরা যদি কথা বলতে চাও তাহলে আমার কুলের সন্তান, ফাআশারাত ইলাইহি, কুলের দিকে ইশারাত করলেন, ক্বালু কাইফা নুকাল্লিমু, তোমরা যদি কথা বলতে চাও, মান কানা ফিল মাহদি সাবিয়া, তাহলে আমার শিশু সন্তান কুলের সন্তানের সাথে কথা বলো, কারণ আমার কুলের সন্তান আমার সতীত্বের হেফাজতের স্বীকৃতি প্রদান করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তাদের মধ্য থেকে একজন প্রশ্ন করে বললেন, শিশু বলো, বলো রে শিশু, তোমার বাবার নাম কি? তুমি কোথায় থেকে এসেছো? তুমি কে? পরিচয় দাও। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম মায়ের কুল থেকে জবাব দিলেন,
قال إني عبد الله آتاني
الكتاب وجعلني نبيا।
চিৎকার মেরে আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম বলেন, ক্বালা, তিনি বললেন, ইন্নী আব্দুল্লাহ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ পাকের একজন গোলাম, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা। তবে জেনে রাখো, আতানিয়াল কিতাব, আমার আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়াজালানি নাবিয়্যা, এবং আমার আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন এবং তোমাদের এই কওমের জন্য আমার আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। চিৎকার মেরে আল্লাহু আকবার। এই সুন্দর করে তিনি বলছেন যে আমি আল্লাহর গোলাম, তবে আমি আল্লাহর গোলাম হওয়া সত্ত্বে আল্লাহ আমাকে কিতাব রেসালাত দিয়ে পাঠিয়েছেন, আমি তোমাদের একজন নবী, আমি তোমাদের নবী হিসাবে আমাকে আল্লাহ পাঠিয়েছেন। খবরদার, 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 সাবধান, আমি যার কুলের মধ্যে শুয়ে আছি, উনি আর কেউ নয়, উনি আমার মা। খবরদার, খবরদার, উনি আমার মা, নবীর মা। আর নবীর মা কখনো জেনাকারী হতে পারে না। এই স্বীকৃতি আমার আল্লাহ আমার দ্বারাতে দিয়েছে। আমি কুলের মাধ্যমে 3 দিনের সন্তান কুলো থেকে মায়ের সতীত্বের ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ঘোষণা করাইয়া দিলেন। শুধু তাই নয়, আমরা মুজেজা পাইলাম ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা একটা মুজেজা, মায়ের কোল থেকে 3 দিনের সন্তান কথা বলার একটা মুজেজা। আবার একটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের চারটা মুজেজার কথা তুলে ধরেছেন। এবার কথা হলো যে আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, তাহলে ঈসা আলাইহিস সালাম কোথায় নবী ছিলেন, কোন এলাকার কোন এরিয়ার নবী ছিলেন, এটা জানা দরকার আছে না আমাদের? ঈসা আলাইহিস সালাম আপনাদের জানা থাকা উচিত, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত যত নবী এবং রাসূল এসেছেন, প্রতি নবী এবং রাসূলকে আমার আল্লাহ তাআলা গোত্রভিত্তিক, এরিয়া ভিত্তিক, শহর ভিত্তিক করে নবী বানায় পাঠালেন। এমনভাবে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কওমের জন্য আমার আল্লাহ নবী বানায় পাঠালেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা সূরাতুল ইমরান, আল্লাহ তাআলা সূরাতুল ইমরানের 49 নম্বর আয়াতে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটা মুজিজার কথাও উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ঈসা আলাইহিস সালামকে আমি নবী বানায় পাঠালাম কোন এরিয়ার জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়া রাসূলান ইলা বানি ইসরাঈল।
আমি আল্লাহ তাআলা ঈসা নবীকে আমি আল্লাহ নবীর দায়িত্ব রিসালাত দিয়ে পাঠালাম বনি ইসরাইলের জন্যে। তাহলে আমরা জানতে পারলাম ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় এসেছেন বাবা ছাড়া। 2 নম্বর মুজেজা হচ্ছে 3 দিনের সন্তান মায়ের সতীত্বের প্রমাণ দিয়েছেন। 3 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বানালেন, তাকে নবী বানায়া পাঠালেন বনি ইসরাইলের জন্যে। তবে আমরা জানি সূরাতুল ইমরান যে আমরা বললাম, ইমরান হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালামের নানার নাম, আর তার নানির নাম হলো হান্না বিনতে ফাখুজ, আর ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা জানলাম ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে একটা মুজেজা, মায়ের সতীত্বের প্রমাণ দিয়েছে আর একটা মুজেজা। আল্লাহ তাআলা তাকে নবী বানায় পাঠালেন বনি ইসরাইলের জন্যে। আর বনি ইসরাইলের কাছে পাঠানোর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঈসা নবীকে চারটা মুজেজা দিলেন। 3 নম্বর মুজেজা হিসেবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কোরআনুল কারীমে, আল্লাহ তাআলা নিজেই বলেন, أني قد جئتكم بآيات من ربكم أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله.
চিৎকার মেরে আল্লাহু আকবার।
ঈসা আলাইহিস সালামের 3 নম্বর মুজেজা হলো, ঈসা আলাইহিস সালাম, أني قد جئتكم بآيات من ربكم, তিনি আল্লাহর নিদর্শন অনুযায়ী তিনি আল্লাহ পাকের অলৌকিক ক্ষমতা নিয়ে তিনি أني أخلق لكم من الطين كهيئة الطير, তিনি কাদামাটি দ্বারা পাখি বানাতেন, পাখির স্ট্রাকচার বানাতেন, কাদামাটি দ্বারা পাখির নমুনা বানাতেন। নমুনা বানানোর পর আল্লাহ হুকুম করলেন, فأنفخوا فيه فيكونوا طيرا بإذن الله। আমার আল্লাহ বললেন, ঈসা, যে কাদামাটি দ্বারা তুমি যে পাখিগুলা নির্মাণ করতেছ, এই পাখিগুলার মধ্যে তুমি ফু দাও, আমি আল্লাহ তোমার ফুয়ের বরকতে আমি আল্লাহর হুকুমে পাখিগুলার মধ্যে রুহ প্রবেশ হয়ে যায়। হযরতে ঈসা আলাইহিস সালামের 3 নম্বর মুজেজা হচ্ছে, ঈসা আলাইহিস সালাম কাদা মাটি দ্বারা পাখির স্ট্রাকচার তৈরি করতেন, পাখির আকৃতি অবয়ব বানাইতেন এবং আল্লাহর হুকুমে যখন এই পাখির মধ্যে ফু দিতেন, ফুৎকার দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই কাদামাটির আকৃতি এই পাখির মধ্যে ঈসা রুহুল্লাহ ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আল্লাহর হুকুমে পাখিগুলা জীবিত হয়ে যেতেন। চিৎকার মেরে আল্লাহু আকবার। এই হলো 3 নম্বর মুজেজা।
4 নম্বর মুজিজা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উবরিউল আকমাহা ওয়া আবসারা। 4 নাম্বার মুজিজা হলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো অন্ধ এবং কোনো কুষ্ঠ রোগীর শরীরে যদি হাত বুলাইয়া দিতেন, তাহলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা কুষ্ঠরোগী এবং অন্ধ, চক্ষু অন্ধ, জন্মান্ধকে আল্লাহ তাআলা চক্ষু দান করে দিতেন, চক্ষুষ্মান করে দিতেন। তাহলে এই মুজেজা দেওয়ার কারণ কি? এই মুজেজা দেওয়ার কারণ হচ্ছে যে যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লাঠি দ্বারা জাদুর মতো, জাদুকে ফেল করার জন্য লাঠির মধ্যে মুজেজা দিয়েছিলেন, জাদুর প্রভাবকে অলৌকিক শক্তি দ্বারা দূর করার জন্যে। এই জন্য তৎকালীন সময় মুসা নবীর আমলে জাদুর প্রভাব ছিল বেশি, এই জন্য আল্লাহ তাআলা জাদুর মতো আল্লাহ তাআলা লাঠির মধ্যে আল্লাহ তাআলা অলৌকিক মুজেজা দিয়েছেন। ঠিক তেমনই ঈসা আলাইহিস সালাম যেই জামানায় জন্মগ্রহণ করেছিলেন, এই জামানায় চিকিৎসা বিজ্ঞান এতটাই উন্নত ছিলেন, চিকিৎসা বিজ্ঞান এতটাই উন্নত ছিলেন, সেই উন্নত চিকিৎসার যুগের মধ্যে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা করার জন্য অলৌকিক শক্তি হিসাবে দুইটা চিকিৎসার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিলেন। কেমন ভাবে? যেই সমস্ত মানুষগুলা মায়ের পেট থেকে অন্ধ অবস্থায় এসেছে, কোনোদিন জীবনে কোনোদিন চোখে দেখে নাই, এমনকি যে মায়ের পেট থেকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে দুনিয়ায় এসেছে, জীবনে কোনোদিন মায়ের চেহারাটা পর্যন্ত দেখতে পারে না। এমন একজন লোক ডাক দিয়ে বলেন, ঈসা আলাইহিস সালামের কাছে গেলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর ঈসা, আমি শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন নাকি আপনাকে সেই ক্ষমতা দান করেছে, অলৌকিক শক্তি দিয়েছে যে কোনো জন্মান্ধ ব্যক্তির চোখের মধ্যে যদি আপনি হাত বুলাইয়া দেন, তাহলে আল্লাহর হুকমে নাকি আল্লাহ তাআলা চক্ষুষ্মান করে দেন। হে নবী, আমার মনে অনেক দুঃখ, জীবনে কোনোদিন দুনিয়া তো দেখি নাই, কোনো কিছু তো জীবনে চোখ দিয়ে দেখি নাই, তা নিয়ে ব্যথা নাই, কিন্তু আমার সবচেয়ে বড় ব্যথা হচ্ছে নবী গো, আমার যেই মা আমার জন্য এত কষ্ট করেছে, আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার মা আমাকে লালন পালন করেছে, যেই মা আমাকে নিয়ে এত কষ্ট করতেছে, এত কষ্ট সাধন করতেছে, আমার মা
কলিজার টুকরা আমার মা, আমার মায়ের চেহারাটা যদি দেখতে পাই, আবার জীবনে কোনো কিছু আর আপত্তি নাই,
কারণ আমার মাকে দেখতে চাই।
আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্মান্ধ ব্যক্তির চোখের মধ্যে যখন হাত বুলাইয়া দেয়, আমার আল্লাহ মুহূর্তে তার চোখের জ্যোতি ফিরাইয়া দেন।
শুধু তাই নয়, কুষ্ঠরোগ, তৎকালীন সময় ঈসা আলাইহিস সালামের আমলে কুষ্ঠরোগ ছিলেন একটা বিরাট শক্তিশালী রোগ। আর এই রোগ হইলে সমস্ত চিকিৎসক ব্যর্থ যেখানে, সেখানে আল্লাহ পাকের মুজেজার সফল। কথা বলেন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই উন্নত চিকিৎসকের রাষ্ট্রের মধ্যে, চিকিৎসক এলাকার মধ্যে
আমার আল্লাহ তাআলা এমন দুইটা রোগের ঔষধ আল্লাহ তার হাতের মধ্যে ঝুলাইয়া দিলেন, যে এই চিকিৎসার ঔষধ তৎকালীন সময়ে পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যেত না।
কুষ্ঠরোগীর
কুষ্ঠ রোগীর শরীরে যদি ঈসা আলাইহিস সালাম হাত বুলাইয়া দিতেন, তাহলে আল্লাহর হুকুমে মুহূর্তে কুষ্ঠ রোগীগুলা ভালো হয়ে যায়।
এই হলো ঈসা আলাইহিস সালামের 4 নম্বর মুজেজা। 5 নম্বর মুজেজা হলো,
সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আপনাদেরকে বলতে চাই, 5 নম্বর মুজেজা হলো, ঈসা আলাইহিস সালামের 5 নম্বর মুজেজা হলো, ওয়া উহিয়িল মাউতা বিইযনিল্লাহ।
5 নম্বর মুজেজা হলো,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় যদি বলতো কুম বিইজনিল্লাহ, তাহলে মুহূর্তের ভিতরে মৃত ব্যক্তির ভিতরে রুহু ফিরাইয়া দিতেন একজন। বলেন উনি কে?
আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম কোনো মৃত ব্যক্তিকে যদি বলতো কুম বিইজনিল্লাহ, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা রুহু দিয়ে এই মৃত ব্যক্তির দেহের মধ্যে রুহু সঞ্চালন করে আবার জীবিত করে দিতেন। চিৎকার মেরে আল্লাহু আকবার। এটা কি ঘটনা?
আপনি কি চিন্তা করতে পেরেছেন?
আপনি একটু চিন্তা করে দেখেন যে একটি মৃত ব্যক্তি, আপনার যদি বাবা মারা যায়,
মানুষ যখন মারা যায়, এমন সন্তান পাশে বসে বলে, বাবা, বাবা, বাবা বলে চিৎকার মারে, কলিজাটা ফেটে যায়। কিন্তু দুনিয়া থেকে আজরাইল কাউকে মানুষের কান্নার কারণে রেখে যায় না। তো এই মৃত্যুবরণ করার পর যদি এত কষ্ট সাধনা করার পর যদি বাবাকে যদি কেউ আবার ফিরে পা, মারে যদি কেউ ফিরে পা, বলো এই পৃথিবীতে তার চাইতে বড় আনন্দিত আর কেউ হতে পারে নাকি?
আমার আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে
ঠিক তদ্রূপ যদি কেউ মারা যাইতো, যদি ওই লোকের সামনে দাঁড়ায় যদি বলতো কুম বিইজনিল্লাহ, আমি ঈসা আল্লাহর হুকুমে বলছি, তুমি মৃত, তুমি জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে দিতেন।
এই ছিল ঈসা আলাইহিস সালামের 5 নম্বর মুজেজা। ঠিক তদ্রূপ
একটি ঘটনা না বললেই নয়।
এক মহিলা কবরের পাশে দাঁড়ায়া মহিলা কাঁদতেছেন, বুকে কবরের পাশে দাঁড়ায়া মহিলা কবরের মাটির মধ্যে জোরে জোরে আঘাত করতেছে আর বুকের মধ্যে আঘাত আর চিৎকার মেরে কাঁদে, সন্তান, তুমি তো জানো আমার মা নাই, আমার বাবা নেই। এ রব, তুমি তো জানো আমার মা নাই, আমার বাবা নাই, এমনকি আমার স্বামী নাই, আমার পৃথিবীতে কেউ নাই। আমাকে একটি সন্তান তুমি দিয়েছিলে, সন্তানটাকে নিয়ে গেলা, আমি বাড়িতে কিভাবে যাব, কারে নিয়ে থাকবো, কারে নিয়ে ঘুমাবো? ওই মা জনম দুঃখিনী মা কবরের পাশে দাঁড়ায়া কবরের মাটির মধ্যে এইভাবে হাত দিয়ে জোরে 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 তাফা দেয় আর জোরে জোরে আঘাত করে আর বলে, সন্তান রে, আমার এই দুনিয়ায় কে আছে, আমি কারে নিয়ে বাঁচব রে সন্তান? ও সন্তান, আমারে মা মা বলে ডাক দে, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমাকে একবার মা বলে ডাক দে বাবা, আমার তো কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্বামী নাই, আমার পৃথিবীতে কেউ নাই রে বাবা, তুমি চলে গেলা। এই রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পথচারী করছেন, তিনি হাঁটাচলা করছেন। এমন সময় ওই মায়ের করুণ কান্না দেখে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মায়ের পাশে দাঁড়ায় গেলেন, ডাক দিয়া বলেন, মা গো, কেন কান্দো মা, কেন কান্না করো মা, কবরের পাশে কেন এভাবে বিলাপ করতেছ, কবরের পাশে কেন চিৎকার মেরে কাঁদো? এমন সময় ওই কবরে থাকা ব্যক্তির মা দাঁড়ায়া বলেন, আমি আপনাকে চিনি না, তবে আপনি আল্লাহওয়ালা মানুষ দেখে মনে হয়। আমি বাবারে এই জন্য কাঁদি, আমার এই দুনিয়ায় আমার মা নাই, আমার বাবা নাই, আমার আবার স্বামী নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই। আমাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিলেন, আমার এই সন্তানটাও মারা গেছে, এই কবরের ভিতরে রেখেছি। বলো রে বাবা, বলো, আমার মনে চায় যেন আমার সন্তান আমারে মা মা বলে ডাকো। আমার মনে মনে আবেগ, হুজুর আমাকে যদি আরেকবার মা মা বলে ডাক দে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা রে, তুমি কান্না থামাও, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আমার আল্লাহ যদি তোমার সন্তানকে যদি জীবিত করে দেয়, তোমাকে যদি মা মা বলে ডাক দেয়, বলো তোমার কলিজা ঠান্ডা হবে নাকি? মহিলা ডাক দিয়া বলেন, হুজুর, আমার সন্তান যদি আমারে মা মা বলে যদি ডাক দেয় গো, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে। হুজুর, আমার সন্তান যদি আমারে মা মা বলে যদি ডাকে, আমার যেই সন্তান কবরে ঘুমায় আছে, আমার সন্তান যদি আমাকে একবার মা বলে ডাক দেয়, তাইলে আমার চাইতে খুশি পৃথিবীর কোনো মানুষ হতে পারে না। ঈসা আলাইহিস সালাম বলেন, মা রে, অপেক্ষা করো, আমি আল্লাহর হুকুমে তোমার সন্তানকে জীবিত করব, আর তোমার সন্তান তোমারে মা মা বলে ডাক দেবে। ঈসা আলাইহিস সালাম মাটির মধ্যে আঘাত করলেন আর বলেন, কুম বিইজনিল্লাহ, কবরের ভিতর কে আছো, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। একটা আঘাত করলেন, মাটি কম্পিত হয়ে গেল। আবার দ্বিতীয় আঘাত করলেন, কুম বিইজনিল্লাহ বললেন, মাটি ফাট চুরচুর হতে তো শুরু করলেন। তৃতীয় আঘাত যখন করলেন, কুম বিইজনিল্লাহ, কবরে থাকা সন্তান মুহূর্তের ভিতরে দাঁড়ায়া ঈসা আলাইহিস সালামকে সালাম দিলেন, মারেও সালাম দিলেন, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম বললেন, সন্তান, তোমার মা তোমার জন্য এমন ভাবে বিলাপ করতেছে রে সন্তান, তোমার মারে তুমি মা মা বলে একটা ডাক দাও। সন্তান যখন মারে বলেন মা মা বলে যখন ডাক দেয়, মুহূর্তের ভিতরে মায়ের কলিজা ঠান্ডা করে দিলেন একজন। চিৎকার মেরে বলেন, উনি কে? ঈসা আলাইহিস সালামের 5 নম্বর মুজেজা হচ্ছে মৃত ব্যক্তিকে জীবিত করা। 6 নম্বর মুজেজা হলো ঈসা আলাইহিস সালামের 6 নম্বর মুজেজা, আল্লাহ তাআলা বলেন 6 নম্বর মুজেজা, ওয়া ইউনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুন ফি বুয়ুতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতান লাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ঈসা আলাইহিস সালামের 6 নম্বর মুজেজা হলো, আমার আল্লাহ তাআলা জানায় দেন, ঈসা আলাইহিস 6 নম্বর মুজেজা হলো, ওয়ায়ুনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম। আল্লাহ বলেন, 6 নম্বর মুজেজা হলো, 6 নম্বর অলৌকিক ক্ষমতা, ঈসা আলাইহিস সালামের 6 নম্বর ক্ষমতা হলো, তুমি এক সপ্তাহ আগে কি দিয়ে খেয়েছো, তোমার ঘরে কি সংরক্ষিত আছে, ঈসা আলাইহিস সালাম তোমাকে দেখার সঙ্গে সঙ্গে বলার ক্ষমতা দিয়েছেন। এইভাবে একটার দুইটা নয়, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ছয় ছয়টা মুজেজা দিলেন, কোরআনুল কারীম প্রমাণ করছেন। এইভাবে আল্লাহ তাআলা আরো অনেকগুলা মুজেজা দিয়ে, অলৌকিক ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা ঈসা নবীকে পাঠায়া দেন। তাহলে আমরা জানলাম 1 নম্বর মুজেজা হলো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসাটা একটা মুজেজা। 2 নম্বর মুজেজা হলো ঈসা আলাইহিস সালাম মায়ের কুলে থেকে মায়ের সতীত্বের প্রমাণ দেওয়া একটা মুজেজা। 3 নম্বর হলো ঈসা আলাইহিস সালাম মাটি দিয়ে পাখি বানাতেন আর পাখি দিয়ে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জীবিত করে দিতেন। 4 নাম্বার হলো কোনো কুষ্ঠ রোগ এবং চক্ষু অন্ধ, জন্ম অন্ধকে আল্লাহ তাআলা সুস্থ করে দিতেন এবং কুষ্ঠ রোগকে আল্লাহ ভালো করে দিতেন। 5 নাম্বার হলো মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাআলা। 6 নাম্বার হলো কোনো মানুষ যদি এক সপ্তাহ আগে কি দিয়ে খেয়েছেন এবং কি তার ঘরে জমা আছে মুহূর্তে বলার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের জন্য নবী বানালেন। আর আল্লাহ তাআলা এই দায়িত্ব প্রেরণের মাধ্যমে আল্লাহ তাআলা ঈসা নবীর দায়িত্ব দিয়ে দিলেন। তাহলে আমরা জানতে পারলাম যে অলৌকিক শক্তি এবং মুজেজা সত্য, এটা চিরন্তন সত্য এবং মুজেজা আছে। প্রতিটা নবীকে আল্লাহ তাআলা মুজেজা দিয়েছে, তদ্রূপ আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মুজেজা দিয়েছেন। সকলেই আমরা মুজেজার প্রতি বিশ্বাস করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।